আসি। হ্যাঁ, দীর্ঘদিন পর আমার বাইকটা আজকে ঠিক করতে যাব, তারই একটি প্রস্তুতি চলতেছে। এই সেই bike, পুরা ধুলাবালুতে অবস্থা একবারে খারাপ। প্রায় এক মাস যাবৎ বাইকটা পড়েছিল, একটুও ধরা হয় নাই, বাইকের কোনো কাজও করা হয় নাই। হঠাৎ এইভাবে এক মাস যাবৎ bike ফেলায় রাখার পিছনে কারণ বেশ কিছু কারণ ছিল, কারণটা অবশ্যই বলবো। আগে দেখি গাড়ি স্টার্ট নিবে কিনা। ও শিট, স্টার্ট তো নিচ্ছে না। ও ইয়া, বাইকটা গিয়ার লিভার চলে গেছে। ওই ওই এছাড়া কোনো অপশন ছিল না। অবশেষে স্টার্ট নিতে সক্ষম হলাম খুব দৌড় ঝাপটার পরে। কারণগুলো বলতেছি, হাঁপাই গেছে একবারে, শালার বাটার ওজন আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুবই ভালো আছেন। বিষয়টা হচ্ছে হাঁপাই গেছি, এর জন্য ঠিকভাবে কথা বলতে পারতেছি না। আজকে প্রায় এক মাস পর বাইকটা স্টার্ট দিয়েছি। এক মাস আমি ইউটিউবে কোনো ভিডিও ছাড়তে পারিনি, আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি। এর পিছনে যথাযথ কিছু কারণ ছিল, কারণটা আমি অবশ্যই বলবো, একটু সময় দিতে হবে। আগে এই মোড়টা সারাই, সামনে পাঁচ রাস্তা মোড়, ওইখানেও তো প্রচুর জ্যাম।
ওকে ফাইন, কথা হচ্ছে যে আমি এক মাস আগে, অর্থাৎ আগামী মাসের 11 তারিখ, আজকে এই মাসের 7 তারিখ আমি ভিডিও করতেছি 5টা বেজে 44 মিনিটে। তো 11 তারিখ আমি আমার ভার্সিটিতে এক প্রোগ্রাম ছিল এবং আমার ফ্রেন্ড মাসনুন তার বিয়ের অনুষ্ঠান ছিল। সে বিয়েতে দাওয়াত দিয়েছিল আমাদের প্রায় 3 দিন আগে, যে 3 দিন আগেই যাতে আমরা ওর বাসায় গিয়ে পৌঁছাতে পারি এবং তাকে সার্বিক সাহায্য এবং আমরা যাতে ভরপুর এনজয় করতে পারি তার জন্য সে দাওয়াত দিয়েছিল। কিন্তু ভাগ্যচক্রান্তে আমার রিজিকে যে ছিল না সেটা আমি বুঝতেও পারিনি। তো ভার্সিটি প্রোগ্রাম শেষে আমি তার বিয়ের উদ্দেশ্যে কিছু কেনাকাটা করতে যাচ্ছিলাম আর কি। তার জন্য আমি দুপুরে খাওয়া দাওয়া করে বরাবর এই সময়টার একটু আগ মুহূর্তের দিকের ঘটনা। তো বাসা থেকে আমি খাওয়া দাওয়া করে মাত্র বের হয়েছি। তো বন্ধুর বিয়ের দাওয়াত খাইতে যাবো, তার জন্য হালকা পাতলা কিছু কেনাকাটা করবো এবং চুল দাড়িটা একটু শেপে নিয়ে আসবো, স্মার্ট যাতে দেখা যায়, এই উদ্দেশ্যে আমি বের হয়েছিলাম। তো বের হওয়ার পরপরই ঘটনা, মানে বাসার সামনেই আমি বাইকের গতি আমার এভারেজ আপনার 18 থেকে 20 এতটুকুই গতি হবে, এর থেকে বেশি হবে না। তো এইভাবে যাচ্ছিলাম, সামনে তিনটা মহিলা ছিল, তো তারা রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিল। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে হর্ন দেই পরপর দুইটা। তাদের ভিতরে দুজন ডান পাশের স্ল্যাবে উঠে যায়, ড্রেনের স্ল্যাবে উঠে যায় এবং তারা সাইড দেয়। কিন্তু একটা মহিলা সে কিনা আমাকে কোনো সাইড দেয় নাই এবং রাস্তার মাঝখানে দিয়ে যাচ্ছিল। আমি ওনাকে আবার হর্ন দেওয়ার পরপরই আমি ওনার কাছাকাছি চলে আসি। তো বাম পাশে আবার বালি ছিল, রাস্তার বাম পাশে বালি ছিল, আপনার বাসার কাজের জন্য বালি রেখে দিয়েছিল, এর জন্য রাস্তাটা অনেক চিপা হয়ে আসছিল আর কি। তো হর্ন দেওয়ার পরে এই ব্যক্তি, এই ভদ্রমহিলা একবার বামে যায়, একবার ডানে যায়, একবার বাম ডান করতে করতে হচ্ছে আমি ওনার কাছাকাছি চলে আসছি। তখন বাধ্য হয়ে আমি মাত্র বাম দিকে গাড়িটা মুভ করছি, আর উনিও ওইভাবেই মানে বাম দিকে ওনার বডিটা ঘুরাই ফেলছে, যার ফলে আমার তৎক্ষণাৎ ব্রেক করা ছাড়া কোনো উপায় ছিল না। যার ফলে ব্রেক করতে গেছি, ওনার কাছাকাছি ছিল তো একদম, ব্রেক করা আর আমার সামনে পিছনে দুটা লক হয়ে যে, বা যেহেতু বাম দিকে গাড়ি মুভও করা ছিল, একটু হেলেও ছিল, আর আমি মানে ব্যালেন্সটা ওইভাবে রাখতে পারিনি, ঠাস করে পড়ে গেছিলাম। তো যে স্পিড ছিল সেই স্পিড অনুযায়ী আমার এত ব্যথা পাওয়া কোনোভাবেই সম্ভাবনা ছিল না। কিন্তু ব্যথাটা পাওয়া হয়েছে যে বললাম যে বাম পাশে আপনার বালি ছিল, ইটের খোয়া ছিল, পাথর ছিল। তো আমি আসলে পুরো bike সহ আমি ওই ইটের খোয়া বালির ভিতরেই পড়ে গিয়েছিলাম, যার ফলে যে ইটগুলা ছিল, ইটের খোয়াগুলা ছিল, ওগুলো আমার হাতে, খুব ভালোভাবে জখম করে। আমি অবশ্যই ভিডিওর বাম পাশে অথবা ডান পাশে আমি সেই ছবিগুলো দিয়ে দিব, দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফলে হচ্ছে কি, আমার এক জায়গায় অনেক গর্ত হয়ে যায় এবং আরেক জায়গায় একটা শিলায়ও পড়ে আমার কনুইতে। তো তার জন্য আমাকে দীর্ঘদিন বিছানায় পড়ে থাকতে হয়েছিল। আমার পায়ে এবং কোমরের সাইডগুলোতেও পুরা বাইকটা আমার উপরে পড়ে যাওয়ার ফলে পুরো ওজনটাই আমার উপরেই পড়ছে। তো এর জন্য একটু ভালোই ব্যথা পাইছিলাম। তারপরে বাইকের এই হ্যান্ডেলবারটা বেঁকে যায়, তারপর গিয়ার লিভার তো একবারেই বেঁকে যায়। তো এই প্রবলেমগুলো হয়। আর accident যেহেতু করছি, তো তার জন্য বাইকেও বাসায় সবাই একটু নারাজ হয়েছিল। আম্মু তো অনেক কষ্ট পাইছে, মাত্রই আমি খাওয়া দাওয়া করে বের হয়ে এই ঘটনা। তো যাই হোক, কপালে ছিল, এটাই আসল কথা, এর উপরে কোনো কথা নেই। আল্লাহ রিজিকে যখন যেটা লিখে রাখছে তাই তো হবে, এর থেকে বেশি কিছু না। কারণ সব কিছুই আল্লাহর ইশারায় চলে। আল্লাহ আমার জন্য যেটা ভালো মনে করেছিলেন সেটাই হয়েছে। এর থেকে বেশি কিছু, এর থেকে খারাপ কিছু হতে পারতো, হয়তো বা আমার এর থেকে অনেক বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারতো, তার থেকে অল্পের উপর দিয়ে গেছে, এটাই আলহামদুলিল্লাহ। আমি আমার মনে কোনো কষ্ট নাই, কোনো আঘাত নাই। আমি এই বিষয় নিয়ে একবারের জন্য সংকোচ বোধ করি না, কারণ আমার কপালে যেটা ছিল সেটাই হওয়ারই কথা ছিল এবং হয়েছিল। তবে আফসোস ছিল এটাই যে আমার বাইকের স্পিড তেমন একটা ছিল না এবং আমি সাবধানতা অবলম্বন করে চলাফেরা করতেছিলাম। জাস্ট এই ভদ্র মহিলার সামান্য ভুল ত্রুটির জন্য আমার উপর দিয়ে পুরা খেসারতটাই যায়। তবে একটা মজার কথা কি জানেন? মজার কথাটা হচ্ছে, আমি যে ব্যক্তিটাকে বাঁচানোর জন্য, যে ভদ্র মহিলাটাকে বাঁচানোর জন্য আমি আমার নিজের উপর দিয়ে এত বড় একটা ক্ষতি ডেকে নিয়ে আসলাম, মানে মানুষ এবং মানুষের মানবতা যে কোথায় পৌঁছাইছে এবং কোথায় যে আছে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ ভালো জানে না। মানে আমি তার জন্য অ্যাক্সিডেন্টটা করছি, তাকে বাঁচানোর জন্য accident করছি, আর উনি মানে আমাকে একটাবার দেখলোও না, আমার দিকে তাকালো না। উনি বুঝতে পারতেছিল যে দোষটা ওনার, তার জন্য কি করলো উনি, মানে তাড়াতাড়ি করে জায়গাটা ত্যাগ করলো, মানে উনি দৌড়ে পালাইছে এক প্রকার। আমি তো পুরো আশ্চর্য। পরে আমার আশেপাশের সাইডে আমার কিছু ছোটো ভাইয়ারা ছিল, তারা আমাকে তুলে, আমি উঠি, ওঠার পরে আমার ফ্রেন্ডরা চলে আসে এবং তাদের সাথে তারা আমাকে বলে এইসব বাদ দে, কথাবার্তা পরে হবে, আগে আপাতত নিজেরা সেভ কর, খুব অবস্থা খারাপ, আগে হসপিটালে চল। পরে হসপিটালে গেলাম, তারপরে তো ডাক্তার যা ইচ্ছা তাইভাবে ড্রেসিং করে দিল, আমার তো অবস্থা জীবন আসে আর যায়। তো যাই হোক, এই হলো ব্যাপার। এখন বাইকটা নিয়ে আসতেছি সার্ভিস সেন্টারে, দেখি কত টাকা জরিমানা যায় আর কি কি চেঞ্জ করতে হয় সব কিছু এখন দেখা যাবে। সার্ভিস সেন্টার চলে আসছি, এটা জামালপুর সুজুকি সার্ভিস সেন্টার, এখানে কাজ করাতে হবে।
দেখি কি হয়, আল্লাহ জানে কি হবে। গিয়ারটাও শিফট করা যাইতেছে না, খুব কষ্ট করে গিয়ার শিফট করা লাগলো। ও সরি সরি সরি, মনেই ছিল না। হ্যাঁ।
আমার বাতাস কয় মাঝে পড়া পায় চা পায়, এগুলো কোন ধরনের খাবার? ওই যে ভাই কি আছো?